আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তালিমুল ইসলাম বাংলাদেশ চ্যানেলে ও ফেসবুক পেজে আপনাদেরকে সুস্বাগত। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি আশা ও আকাঙ্ক্ষা নিয়ে হাজির হয়েছি। আশা করি সবাই আমাকে সহযোগিতা করবেন। ইসলামের জ্ঞান অর্জন করা অর্থাৎ আবশ্যকীয় বিষয়সমূহ জানা মুসলমান হওয়ার পূর্ব শর্ত। এজন্যই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, দ্বীনি জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। এছাড়াও আরো একটি হাদিসে এসেছে, ধর্মীয় জ্ঞান অর্জনের আগ্রহ এবং তা অর্জনের জন্য চেষ্টা করা পূর্ববর্তী গুনাহসমূহের কাফারা স্বরূপ, অর্থাৎ এ দ্বারা মানুষের পিছনের গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। মোট কথা, প্রয়োজনীয় ধর্মীয় জ্ঞান অর্জন করা, ইসলামের আবশ্যকীয় বিধানাবলীর ধারণা লাভ করার চেষ্টা করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। সে ধনী হোক বা গরিব, যুবক হোক বা বৃদ্ধ, শিক্ষিত হোক বা অশিক্ষিত, পুরুষ হোক বা নারী, সবার উপরে। সব নবী রাসূলই দাওয়াত, তাবলীগ, তালিম ও তারবিয়াতের কাজ করেছেন। যেহেতু নতুন কোন নবী ও রাসূল আসবেন না, তাই কিয়ামত পর্যন্ত দাওয়াত, তালিমে দ্বীনের কাজ আখিরি নবীর উম্মত তথা উম্মত মুহাম্মদীকে করে যেতে হবে। ইসলামের কল্যাণের বিষয়গুলো মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়াই হলো তাবলীগ। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও পৌঁছে দাও। এছাড়াও বিদায় হজের ভাষণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশেষ বাক্য ছিল, তোমরা যারা উপস্থিত রয়েছ তারা যেন অনুপস্থিতদের কাছে পৌঁছে দাও। তালিমুল ইসলাম বাংলাদেশ এটি একটি ইউটিউব এবং ফেসবুক কেন্দ্রিক একটি ইসলামিক প্ল্যাটফর্ম। এখানে নিয়মিত বিভিন্ন বিষয়ে Islamic video আপলোড করা হয়। কোরআন সুন্নাহর আলোকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ফুটিয়ে তোলাই আমাদের লক্ষ্য। ইনশাআল্লাহ তথ্য প্রযুক্তির চরম উৎকর্ষের সময় প্রযুক্তিকে ব্যবহার করে মানুষের মানুষকে ইসলামের সঙ্গে পরিচিত করার একটি প্রয়াস মাত্র। আমাদেরকে উক্ত দাওয়াতি কাজে আপনাদের সহযোগিতা কামনা করছি। এর জন্য যারা আমাদেরকে ফেসবুক থেকে দেখছেন তারা অনুগ্রহ করে আমাদের পেজটিকে ফলো করে দিবেন আর লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অনুগ্রহ করে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যেন আমার ভিডিওগুলো আপনার কাছে সবার আগে পৌঁছতে সক্ষম হয়। আমার ভিডিওগুলোতে কারো চোখে কোনো ভুলভ্রান্তি ধরা পড়লে একজন সচেতন মুসলিম হিসাবে আমাকে সেই বিষয়গুলো নিয়মিত অবহিত করবেন। এছাড়াও কারো কোনো বিষয়ে জানার আগ্রহ থাকলে অবশ্যই কমেন্ট ও ইনবক্স করবেন। ইনশাল্লাহ চেষ্টা করব সহি রেফার সহকারে আপনাদেরকে সে বিষয়গুলো জানিয়ে দেওয়ার। সর্বোপরি আবারও সকলের কাছে সহযোগিতা কামনা করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি যেন আমরা সবাই দ্বীন ইসলামের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকতে পারি। হে আল্লাহ, আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।